না এটা তো বুদ্ধির জন্য হয় না এটা অবুদ্ধির জন্য হয় বুদ্ধি থাকলে আমাকে ছাড়তো না কারণ আমি যে তাকে ভালোবাসতে পারিনি বা তাকে সময় দিতে পারিনি এমন তো কিছু না কিন্তু তারপরে নিশা করতো নিশার ধারে ধারে অন্য মেয়ের সাথে পরক্রিয়া করতো এরকম ছিল আমি গার্মেন্টসে জব করি আমি সেতু বলছি আর আমি এখানে আসার উদ্দেশ্যে আমি একটা বিয়ে করতে চাই আমার আগে একটা বিয়ে হয়েছিল ডিফোর্স হয়ে গেছে এখন আমি আবারও বিয়ে করতে চাই এমন যদি কেউ থাকো আমার নাম্বারটা আমি মুখে বলতে চাই হ্যাঁ বলার আগে বলবো যে তোমরা যদি আমার সাথে যোগাযোগ করো বা আমাকে বিয়ে করতে চাও তাহলে আমি নাম্বারটা বলবো আর আমাকে কিভাবে পাবে সেটাও আমি তোমাদেরকে বলবো প্রথমে আমার পরিবারে আমার আম্মু আছে আর কেউ নেই আমার বাবা মারা গেছে আমি গার্মেন্টসে জব করি আমার একটা বিয়ে হয়েছিল আমার ডিফোজ হয়ে গেছে আমার হাজবেন্ডটা ভালো না এখন আমি জব করতেছি আমার রানিং চলতেছে এখন চাচ্ছি যে জবের মাধ্যমে যদি আমি চাচ্ছি আমি চাচ্ছি যে জব থাকাকালীন যদি ভালো কোনো ছেলে আমাকে ভালোবাসে বা আমাকে বিয়ে করতে চায় আমি তাকে বিয়ে করব এই জন্য আজকে আমার লাইভে আসা হ্যাঁ আচ্ছা কি ধরনের ছেলে চান কি ধরনের ছেলে আমি যেহেতু পরিশ্রম করি আমি চাই যে সেও সুন্দর হোক নর্ম হোক ভদ্র গরিব হোক আমার সমস্যা নেই কিন্তু তার কথাবার্তা ব্যবহার আচার ভালো হোক এরকম একটা ছেলে চাই সে বুদ্ধিমান হোক মোটা না চিকন হোক মিডিয়াম হলেই চলবে আমার না মোটামুটি ভালো ছিল তা বেশি মোটাও না বেশি চিকন না মিডিয়াম হলেই ভালো হবে আগেরটার গাড়িতে মোবিল ছিল হ্যাঁ ছিল তো না দেখার কিছু না কিন্তু দুর্ভাগ্য আমাদের তাই দুর্ভাগ্য আপনার হ্যাঁ ডিভোর্স দিয়ে দিছে অন্য মেয়ের সাথে পড়ো কি আপনার ভালো লাগে না আপনি কি পোষাইতে পারেন না আমি সব সময়ের জন্য পোষাইতে পারছি সব সময়ের জন্য ভালোবাসছি কিন্তু ওর নেশাটা ছিল এমনিতে অন্য মেয়ের দিক এজন্য আমি ডিভোর্স দিয়ে দিছি মানে একটা তো পছন্দ হয় না না আসক্ত থাকে না না মানে আপনার প্রতি আসক্ত ছিল না না এখন আপনি কিন যে দেশি না সে প্রবাসী হোক আর দেশি হোক কিন্তু আমি চাই যে সে ভালো হবে সুন্দর হবে সে অন্য কারোর প্রতি আসক্ত থাকবে না শুধু আমাকে বিয়ে করলে আমাকেই সময় দেবে আমার সাথেই থাকবে এরকম একটা ছেলের ছেলে হ্যাঁ বয়স বয়স আমার বয়স বিশ থেকে বাইশ তার বয়স পঁচিশ হলে আমার চলবে কারণ আমি চাই আমার থেকে একটু বড় হোক বয়স বুদ্ধিমান যার বয়স ভারী বুদ্ধি সে তো অনেক ভালো বোঝার মতো আর কি ওই যে একটা ডিফোজ হয়ে গেছে বয়সের একটা ছেলেকে বিয়ে শাদি করছিলাম ও সবসময় অন্য মেয়ের আসক্ত অন্য মেয়েকে নিয়ে থাকে আমাকে সময় দেয় না ঝগড়া দণ্ড থাকে একটা বুদ্ধিমান একটা ছেলে বয়স্ক একটা ছেলে তার বেরেন বুদ্ধি অন্যরকম থাকবে সে ভালো মন্দটা বুঝবে আগে তার তো বুদ্ধি বেশি ছিল কারণ সে বুদ্ধি না থাকলে তো আপনাকে ছেড়ে দিত না সে আপনার রেখে আরেকজনকে নিয়ে এরকম না এটা তো বুদ্ধির জন্য হয় না এটা অবুদ্ধির জন্য হয় বুদ্ধি থাকলে আমাকে ছাড়তো না কারণ আমি যে তাকে ভালোবাসতে পাইনি বা তাকে সময় দিতে পাইনি এমন তো কিছু না কিন্তু তারপরে নিশা নিশা করত নিশার ধারে ধারে অন্য মেয়ের সাথে পরকিয়া করতে এরকম ছিল আমি আপনাকে একটা কথা বলি যেমন আপনি কি মেইনটেইন না আজকে একটা ছেলে যাচ্ছে আপনার হাজবেন্ড সে দেখتين দুইজন সুন্দর আপনার ভালো লাগছে আপনি বিউ বলে ফেলছেন মানে ইচ্ছে बेटर যদি কেউ ঝায় শনি আপনার আর সামনে দি আর ছেলে সুন্দর স্মার্ট অন বলে ইশ এরকম একটা ছেলে যদি ভালো আমার বলে হতো এরকম সবার মানে ছেলেদের ক্ষেত্রে এটা মেয়েদের ক্ষেত্রে এটা স্বাভাবিক এটা হয় আপনি বুদ্ধির কথা যে বললেন বুদ্ধিটা কোনো কিছুই না বুদ্ধি যার মাথায় বেশি বুদ্ধি সে কিন্তু আপনাকে আপনার মাথা লবণ মেখে খেয়ে যাবে তেল এটাই তো করে এটাই তো তো বেশি বুদ্ধি চাও দরকার না আপনি চাইবেন বোকা ঠিক না কিন্তু আপনি কিন্তু চালাক আমি কিন্তু বুঝতে পারতেছি আপনি অনেক চালা আচ্ছা যাই হোক আপু আমরা প্রতিবেদন একেবারে শেষ করছি হাসেন কেন হাসির কি আছে আমি যা বলছি আমি সরাসরি বলি দর্শকদের সামনে আমি সরাসরি বলি তো আমরা প্রতিবেদন একেবারে শেষ করছি আর দর্শকদের উদ্দেশ্যে কিছু বলার আছে দর্শকদের উদ্দেশ্যে একটা কথাই বলবো আজকে লাইভে আসছি যদি কেউ যদি আমাকে আমার কষ্ট বা আমার বেদনা বোঝে তাহলে আমার ভালো একটা জীবনসঙ্গী খুঁজে দিবে বা আমার সাথে যোগাযোগ করবে তা কিভাবে যোগাযোগ করবে সেটা হলো প্রথম থেকে শেষ পর্যন্ত আমার ভিডিও দেখবে দেখার পর শেয়ার অপশানে গেলে আমাকে হোয়াটসঅ্যাপ দুটাই পাওয়া যাবে